শীতের দিনের নতুন ছোট আলু খেতে কিন্তু খুব ভালো লাগে। সম্পূর্ণ নিরামিষ ছোট আলুর দম শেয়ার করে নেব আপনাদের সঙ্গে। আমি নিতু, Nitu's Hensel-এ আপনাদের স্বাগত। ভিডিওর প্রথমেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নিরামিষ সাদা আলুর দম বানানোর জন্য পাঁচশো গ্রাম ছোট আলু ধুয়ে পরিষ্কার করে জল ঝরাতে একটা ঝুড়িতে নিয়ে নিলাম। কিছু মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, ধনে পাতা, ছোট একটা টমেটো কুচি, কাঁচা লঙ্কা, পোস্ত, কাজু বাদাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লবণ, চিনি, এই সমস্ত উপকরণগুলো আমি রেডি করে নিয়েছি। পোস্ত, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা একসাথে অল্প একটু জল দিয়ে পেস্ট করে নিলাম। এবারে আলুগুলোর গাটাকে একটা কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নেব, যাতে সব মশলা আলুর ভেতর ঢুকে যায়। তাহলে আলুটা খেতে বেশি টেস্টি লাগবে। কড়াই গরম করে পরিমাণ মতো সাদা তেল দেব। তেল গরম করে আলুগুলো ভেজে নেব। লবণ দিয়ে দেব আলু ভাজার সময়ে। মটরশুঁটিগুলো ছেড়ে দিলাম, কারণ আলুগুলো বেশ লালচে হয়ে এসেছে। মটরশুঁটি ভাজা হয়েছে। এবারে আমি এর মধ্যে অল্প জল অ্যাড করলাম। কিছু গুঁড়ো মশলা দেব এই সময়ে। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে আমাদের।
মশলা কষে তেল ছেড়ে এসেছে। এখন কেটে রাখা টমেটো কুচি দিয়ে আরও একটু সময় কষিয়ে নেব। পরিমাণ মতো গরম জল দিয়ে দিতে হবে। যে যেমন ঝোল রাখতে চাইবেন সেই অনুযায়ী জলের পরিমাণটা হবে। অলরেডি যারা আমার বন্ধু হয়ে আছেন এমনভাবেই তারা আমার পাশে থাকবেন। যারা এখনো বন্ধু হননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেয়ে যাবেন সবার আগে। আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য অনেক ধন্যবাদ আমার সকল বন্ধুদের। ঝোল ফুটে উঠলে ঢাকনা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। ঢাকনা সরিয়ে দেখে নিলাম আলু ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন পোস্ত, কাজু বাদাম আর কাঁচা লঙ্কার যে পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে আমাদের। এক চামচ চিনি দিলাম। লবণটা টেস্ট করে দেখেছি আমার একটু লবণ লাগবে, তাই এই সময় আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। কোচানো ধনে পাতাটাও দিয়ে দিতে হবে। এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে হালকা নাড়া দিয়ে নিলাম। গ্রেভিটা গাঢ় হয়ে গেছে, এই অবস্থাতেই নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কারণ আর গাঢ় করলে একদম শুকিয়ে যাবে আর সেটা খেতে মোটেও ভালো লাগবে না। গরম গরম লুচি, পরোটা বা রুটি, রাইস বা পোলাও সব কিছুর সাথেই কিন্তু আপনারা পরিবেশন করতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি নিতু আবার আসছি পরের রেসিপি নিয়ে।